আচ্ছা, আজকে আমার জন্মদিন এবং জন্মদিন কেটেছে, মানে অনেক বয়স হয়ে গেছে, সাঁইত্রিশ বছর। এবং জন্মদিনে আমাকে খাওয়াতে নিয়ে গেছিলেন চান্দ্রেয়ী আন্টি এবং শ্রী অর্ণব পল, এবং সঙ্গে প্রিয়াংশী গেছিলেন। আপনারা আশিতে আশিয়ানা দেখেছেন সিনেমাটা, ওখানে জহর রায়ের একটা ছোট্ট ক্যারেক্টার ছিল, একটা শার্ট পরেছিলেন হলুদ রঙের, যখন জলটা নিয়ে বিজনেস করছিলেন, জলে ডুবিয়ে একশো টাকা করে দিচ্ছিলেন বয়স কমানোর জন্য। ওই শার্টটা পরে প্রিয়াংশী বসে আছেন পেছনে, আমি এখন গাড়ি চালাচ্ছি এবং আমরা এখন বাঞ্জারা হিলস ক্রস করছি। এই সামনে থেকে একটা ব্রিজে উঠবো এবং যিনি তুলছেন তিনি নিজের মুখটা কিছুতেই দেখাবেন না, তিনি আমাদেরকে ভারতীয় সংস্কৃতির একটি খাবার খাইয়েছেন, অতিরিক্ত ভালো। এবং এখানে একটি টিপিক্যাল ওই লঙ্কার আচার আর কারি পাতা পোড়া, শুকনো লঙ্কা পোড়া ছাড়াও এখানে বেশ ভালো খাবার পাওয়া যায় কিছু কিছু জায়গায়। সত্যি বাঙালি রেস্টুরেন্টের এখানে প্রচুর সম্ভার। আমরা বাঙালি রেস্টুরেন্টে যাইনি, আমরা গেছিলাম একটি কলকাতাতে প্রচুর আউটলেট আছে, আমরা একটি রেস্টুরেন্টে গেছিলাম, নাম হচ্ছে বারবিকিউ নেশন। অতিরিক্ত ভালো খাবার, স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স সবই খুব ভালো। এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার পেজে, চ্যানেলে সবাই উইশ করেছেন, হোয়াটসঅ্যাপের ওই স্ট্যাটাস দেখে উইশ করেছেন। এবং আমি বলবো, এই আজকে আমার জন্মদিন বলে যেভাবে প্রায় সাড়ে তিনশো লোক উইশ করেছেন আমাকে, পাঁচ হাজার লোকের মধ্যে প্লাস বাইশ হাজার ফলোয়ার্সের মধ্যে, ঠিক সেইভাবে সারা বছর একটুখানি সাপোর্ট করবেন। যে সমস্ত কাজগুলো আমি করছি সেই কাজগুলোকে একটু সাপোর্ট করবেন। অ্যাটলিস্ট আপনারা যদি সাপোর্ট করেন বা শেয়ার করেন তাহলে অনেক মানুষের কাছে পৌঁছয়। জন্মদিন প্রত্যেক বছর আসবে, কিন্তু আপনাদের সাপোর্ট তো বারবার ফিরে আসবে না। সাপোর্ট করবেন। আর ওই এটাই জাস্ট বলার, আর কিছু না। কথা হারিয়ে ফেলছি, এত খুশি আমি। Thank you very much.